সন্তান প্র'স'বের পর মারা গেছেন অনূর্ধ্ব 18 সাফজয়ী নারী ফুটবলার রাজিয়া খাতুন। বুধবার 13 মার্চ রাতে একটি পুত্র সন্তানের জন্ম দেন এই নারী ফুটবলার। সন্তান প্র'স'বের পর অতিরিক্ত রক্তক্ষরণ হয় তার। সেই রক্তক্ষরণেই মারা যান তিনি। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন বাংলাদেশ নারী ফুটবল দলের সাবেক কোচ গোলাম রাব্বানী ছোটন। তিনি বলেন, খুব খারাপ লাগছে। রাজিয়া অত্যন্ত ভালো একজন মানুষ ছিল, খেলতেও দারুণ। আমি তার মৃত্যুতে শোক প্রকাশ করছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক। 2018 সালে ভুটানে অনুষ্ঠিত অনূর্ধ্ব 18 নারী সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে নেপালকে 1-0 গোলে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। সেই দলের সদস্য ছিলেন রাজিয়া। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।